সনাতনকে কোনোদিনই কেউ দাবিয়ে রাখতে পারেনি, আর অদূর ভবিষ্যৎ দাবানোর মতনও ক্ষমতা আমার মনে হয় কারুর হয়েছে বা হবে বলে।
সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে ভূমিকা নিচ্ছেন, শুভেন্দু অধিকারী সম্বন্ধে আপনার মূল্যায়ন কি?
এই একত্রীকরণ অবশ্যই সম্ভব। আমাদের সংরক্ষিত জায়গায় অন্য কোথাও কারো কোনো কারোর অনুপ্রবেশটা আমরা কিন্তু সেটা খুব ভালোভাবে নেব না, বা আমাদের কাছে গ্রহণযোগ্যতা খুব একটা ভালোভাবে পাবে। প্রকৃতির বুকে যতবার মানব প্রকৃতির বিরুদ্ধাচরণ করেছে, প্রকৃতি কিন্তু সেটা মেনে নেয়নি। ঠিক ধর্মের বিরুদ্ধাচরণ, সমাজের বিরুদ্ধাচরণ বা দীর্ঘায়িত যে অপশাসন ব্যবস্থা, এই অপশাসন ব্যবস্থাও কিন্তু চলতে পারে না, চলবে। হিন্দু ধর্ম শাশ্বত, চিরন্তন সত্য যা, তাই সনাতন। অতএব এই সত্য সনাতনকে কারুর দ্বারাই প্রভাবিত করতে হয় না, কারণ তিনি সর্বদাই নিজেকে নিজে প্রভাব করে রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছেন, তো এটা ভালো কথা, নিশ্চয়ই আমাদের এখানে জগন্নাথ মন্দির করেছেন, ভগবানের মন্দির হয়েছেন। তো আমার কাছে একই কথা যে ভগবানের মন্দির যেমন করেছেন, তার সাথে সাথে আমাদের যে রুলস অফ রেগুলেশন আছে সনাতনের, আমাদের শৃঙ্খলাবদ্ধ হয়ে মন্দিরটা যেন পরিচালনা হয়, আমাদের সনাতনীয় পরম্পরায় মন্দিরটা পরিচালনা হোক, তো সেটা আমাদের সনাতনী পরম্পরায় আছে। এবং যে পন্থাটি আমাদের পুরীর আদি পুরীর উড়িষ্যার জগন্নাথ মন্দিরে হয় এবং অন্যান্য জায়গায় যত মন্দির আছে যেগুলো আমরা মানি, তো সেগুলো কেবল একটা টুরিস্ট স্পটে একটা মন্দির, এটা শুধু যেন মানুষের উৎফুল্লতা বা আনন্দের স্থল না হয়ে যেমন ধর্মীয় উদ্দেশ্য নিয়ে করা হয়েছে, সেই ধর্মীয় উদ্দেশ্যটাই বেশি করে প্রভাব পড়ছে। যে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা করেছিলেন যে অন্ততপক্ষে রাজনীতির মধ্যে ধর্মটাকে ঢোকাতে, কিন্তু উনি পারেননি। যদি উনি এটা পারতেন তাহলে কিন্তু আজকে যে এই যে বিশৃঙ্খলতা মানুষের মধ্যে বা এই যে পলিটিক্যাল বিশৃঙ্খলতা, মানুষ যার ভুক্তভোগী, তো সেই ভুক্তভোগিতা অন্তত মানুষ হতো না, মানুষের ভিতর যদি ধর্মজ্ঞানটা থাকতো। দেখুন, আমরা ধর্ম যে বলছি সাধারণ কথা, ধর্ম শব্দের অর্থ হচ্ছে সবাইকে ধরে রাখা। তো আমরা বিচ্ছিন্নতাবাদে বিশ্বাসী নই, আমরা একত্রীকরণে বিশ্বাসী। ধর্মহীন মানুষ পশুর সমান হয়ে যায়। তো আমরা এটা বলবো যে সবাই যেন ধর্মযুক্ত হয়ে কর্ম করেন, তাহলে কিন্তু সেই কর্মটা মানবিক কর্ম হবে। পশুসুলভ কর্ম কিন্তু অধার্মিকরাই করে এসেছেন, করেন। তাই সবাইকে সংযত হয়ে, একত্রীকরণ হয়ে, এক হয়ে চলতে হবে। এই এক হয়ে চলাটাই আমাদের আগামী দিনে সনাতনের পতাকাকে উঁচু করে এগিয়ে নিয়ে যাওয়ার একমাত্র বার্তা।
আরএসএস এর পক্ষ থেকে, তার পাশাপাশি বিজেপির তরফ থেকেও আমাদের বাংলায় হিন্দু একত্রীকরণের কথা বলা হচ্ছে। আমাদের বাংলাতে হিন্দু একত্রীকরণ কি আদৌ সম্ভব বলে আপনার মনে হয়?
নিশ্চয়ই সম্ভব। দেখুন, এর জন্যে জাতিকে জাগতে হবে। আবার আমাদের সেই ঋষিমুনিরা যে সতর্কীকরণ পুরাণে বেদে বারবার বলে গেছে, সেই সমস্ত কিছুর অঙ্গীকার আমাদের আবার নিজেদের মধ্যে নিতে হবে। এবং এই একত্রীকরণ অবশ্যই সম্ভব যদি আমরা এক হই, যদি আমরা মনে করি যে এই চিরসত্য এবং শাশ্বতময় ধর্মকে আমরা এক জায়গায় করে রাখব এবং এই ধর্মকে আরও সত্য এবং শাশ্বতের পথে এগিয়ে নিয়ে যাব, তাহলে অবশ্যই হিন্দু একত্রীকরণ সম্ভব এবং আমরা সেটা পারি।
আমরা অন্য সম্প্রদায়ের ক্ষেত্রে দেখেছি, আমি নাম করেই বলছি, মুসলমান সম্প্রদায়ের ক্ষেত্রে তাদের ধর্মগুরুরা যেভাবে নির্দেশ করে সেইভাবেই সেই সম্প্রদায়ের মানুষজন রিয়্যাক্ট করে এবং ভোট বাক্সেও তার প্রতিফলন দেখা যায়। আপনাদের তরফ থেকে হিন্দুদের একত্রীকরণ করবার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এখনো পর্যন্ত?
দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে যে হিন্দুদের নতুন করে হিন্দু বানাতে হয় না, তারা জন্মসূত্র থেকেই হিন্দু। অন্যান্য যা ধর্ম আছে তাদের সেই ধর্মের ধর্মান্তরীকরণ করতে হয়, কিন্তু হিন্দু ধর্ম একটি এমনি ধর্ম, সনাতন ধর্ম একটা এমন ধর্ম যে একটি বাচ্চা জন্মানোর সাথে সাথেই সে হিন্দু হয়েই জন্মায় এবং সেটা শুধু ভারতবর্ষে নয়, বিশ্বের যে যেখানেই জন্ম নেবে সে কিন্তু সনাতনী হয়েই জন্মায়, তাকে পরবর্তীকালে ধর্মান্তকরণ করতে হয়। তো অতএব এই জন্যে আমাদের মনে হয় না যে মানুষকে এমন কিছু বার্তা দেওয়া যার জন্যে সমাজে বিশৃঙ্খলতার সৃষ্টি হয় বা অন্য কোনো ধর্মের হানি বা আঘাত, এটা আমরা চাই না। আমরা চাই আমাদের ধর্মের একত্রীকরণ, আমাদের ঘুমন্ত মানুষকে নবজাগরণের যে আমরা সূচনা করেছি, এই নবজাগরণের মাধ্যমে আবার মানুষ তার পুনরায় সেই দীর্ঘ প্রবাহিতমান গঙ্গা ধারার মতন প্রাচীন ধারায় ফিরে আসুক, এটাই আমাদের এই মাতৃপীঠের একান্ত ঐকান্তিক ইচ্ছা এবং সবাই মিলে সেই কাজে আমরা ব্রতী হয়ে আছি।
বিরোধী দলের মধ্যে এই হিন্দু ধর্মের যে ভাবধারা বা একত্রীকরণের যে কাজকর্ম সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের রাজ্যে যে বিভিন্ন পরিস্থিতি, বিশৃঙ্খল পরিস্থিতি আমি বলবো, আইন শৃঙ্খলার অবনতি থেকে শুরু করে একাধিক দুর্নীতির ছবি সামনে আসছে, এই সমস্তকে প্রতিরোধ করবার জন্য বিরোধীদের মধ্যে আপনি কোনো নেতাকে কি এই মুহূর্তে খুঁজে পাচ্ছেন?
দেখুন, আমি তো সরাসরি পলিটিক্স করি না, আর পলিটিক্সের সরাসরি কোনো কথা আমি আমার জায়গায় দাঁড়িয়ে বলতেও চাই না। অতএব কিন্তু আমরা একটা জায়গায় বিশ্বাসী যে ভাগবতে এবং আমাদের গীতাতে যে কথা ভগবান বলে গেছেন যে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে, তো আমরা এটাই বিশ্বাস করি। এবং এর সাথে সাথে হিন্দুরা এটাও বিশ্বাস করে যে সর্বে ভবন্তু সুখিনা সর্বে সন্তু নিরাময়া, এই বাক্যেতেও আমরা বিশ্বাস করি। অতএব আমরা সমস্তটাই ঈশ্বরের উপর নির্ভরশীল এবং ঈশ্বরের উপরের ঈশ্বরের বাণীর উপর আমরা সবাই সেইভাবেই আকাঙ্ক্ষিতভাবে বসে আছি যে তিনি এই সমস্ত কিছুর পরিবর্তন ঘটাবেন। এবং আমরা দেখেছি যে প্রকৃতির বুকে যতবার মানব প্রকৃতির বিরুদ্ধাচরণ করেছে, প্রকৃতি কিন্তু সেটা মেনে নেয়নি। ঠিক ধর্মের বিরুদ্ধাচরণ, সমাজের বিরুদ্ধাচরণ বা দীর্ঘায়িত যে অপশাসন ব্যবস্থা, এই অপশাসন ব্যবস্থাও কিন্তু চলতে পারে না, চলবে না, আর এটা হওয়ার নয়। কারণ সনাতনকে কোনোদিনই কেউ দাবিয়ে রাখতে পারেনি, আর অদূর ভবিষ্যৎ দাবানোর মতনও ক্ষমতা আমার মনে হয় কারুর হয়েছে বা হবে বলে।
সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে ভূমিকা নিচ্ছেন, শুভেন্দু অধিকারী সম্বন্ধে আপনার মূল্যায়ন কি?
দেখুন, আমি আগেও বলছি যে পলিটিক্যাল ব্যক্তিত্ব যারা আছেন তাদের বিষয় নিয়ে আমার খুব একটা বক্তব্য নেই, কারণ পলিটিক্যাল অঙ্গীকারটা একটা আলাদা বিষয় এবং হিন্দু ধর্ম সম্পূর্ণরূপে একটা আলাদা বিষয়। তো সেই জন্যে আমরা চাই আমাদের ধর্মটাকে সংগঠিত করতে। আমরা কিন্তু কোনো দল বা কোনো মত, কোনো পন্থা এর এখতিয়ারাধীন নয় হিন্দু ধর্ম। কারণ হিন্দু ধর্ম শাশ্বত, চিরন্তন সত্য যা তাই সনাতন। অতএব এই সত্য সনাতনকে কারুর দ্বারাই প্রভাবিত করতে হয় না, কারণ তিনি সর্বদাই নিজেকে নিজে প্রভাব করে রয়েছেন। আর যারা আজকে চাইছেন, আপনি যাদের কথা বললেন, তারা যারা আজকে চাইছেন সনাতন ধর্মের প্রভাব বিস্তার, প্রতিকার, তো এটা অনেক ভালো কথা, এর জন্য আমরা সাধুবাদ। এবং আমরা সাধু সমাজ থেকে এই সমস্ত সংগঠন বা এই সমস্ত যারা এগিয়ে এসছেন তাদেরকে আমরা অনেক অনেকভাবে সাধুবাদ জানাচ্ছি। তারা করুক ধর্মের কাজ, কারণ আমরা চারিদিক থেকে, আমরা বিবেকানন্দের মতবাদে বিশ্বাসী, আমরা প্রণবানন্দের মতবাদে বিশ্বাসী, আমরা ভোলানন্দের মতবাদে বিশ্বাসী, আমরা শ্রীরামকৃষ্ণের মতবাদে বিশ্বাসী। অতএব নতুন করে আমাদের নবজাগরণের যে ভূমিকা, এই নবজাগরণের ভূমিকা আমার মনে হয় না যে সেটা ধর্মকে বাদ দিয়ে কোনো কিছু করা সম্ভব বা ধর্মকে বাদ দিয়ে কোনোটাই নয়। অতএব এর জন্য আমরা এরকম মানুষকে সাধুবাদ জানাই, তাকে আমরা অনেক অনেক আমাদের তরফ থেকে ঈশ্বরের কাছে তার হয়ে প্রার্থনা করি যে তিনি সনাতন ধর্মকে আরও ভালোভাবে, আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাক।
আপনি হয়তো ধর্মকে রাজনীতির সঙ্গে একসঙ্গে হয়তো মেলাতে চাইছেন না, কিন্তু রাজনীতিবিদরা ধর্মকে বিগত কয়েক বছর ধরে ব্যবহার করে আসছে, কয়েক যুগ ধরে ব্যবহার করে আসছে, এখনও সেই ব্যবহার চরম মাত্রায় পৌঁছেছে। আপনি অবশ্যই জানেন যে দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি মন্দির উদ্বোধনের কথা বলেছেন এবং তার পরপরই ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী তিনি বলছেন সেখানে মসজিদ তৈরি করতে হবে এবং এই নিয়ে মুসলমান সম্প্রদায়ের মধ্যেও একটা মতবিরোধ বা যে ঐক্য আমরা দেখতে পেয়েছি সেটা কোথাও একটা সেখানে আঘাত লেগেছে বলে মনে করা হচ্ছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমি একটা জিনিস বুঝি, যেটা হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছেন, তো এটা ভালো কথা, নিশ্চয়ই আমাদের এখানে জগন্নাথ মন্দির করেছেন, ভগবানের মন্দির হয়েছেন। তো আমার কাছে একই কথা যে ভগবানের মন্দির যেমন করেছেন, তার সাথে সাথে আমাদের যে রুলস অফ রেগুলেশন আছে সনাতনের, এই রুলস অফ রেগুলেশনটা যদি উনি ফলো করেন তাহলে ঠিক আছে। আর ভারতবর্ষ তো সার্বভৌমত্বর বাদ সবসময় বলে এসেছেন এবং বলেন, অতএব সে জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষ তার সার্বভৌমত্বে কে কোথায় কি করবে, সম্পূর্ণ আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করি, তো সেটা আলাদা কথা। কিন্তু আমরা বলতে চাইছি যে আমাদের সংরক্ষিত জায়গায় অন্য কোথাও কারো কোনো কারোর অনুপ্রবেশটা আমরা কিন্তু সেটা খুব ভালোভাবে নেব না, বা আমাদের কাছে গ্রহণযোগ্যতা খুব একটা ভালোভাবে পাবে না। তো এই জন্য আমরা চাইবো যে আমাদের শৃঙ্খলাবদ্ধ হয়ে মন্দিরটা যেন পরিচালনা হয়, আমাদের সনাতনীয় পরম্পরায় মন্দিরটা পরিচালনা হোক। তো সেটা আমাদের সনাতনী পরম্পরায় আছে এবং যে পন্থাটি আমাদের পুরীর আদি পুরীর উড়িষ্যার জগন্নাথ মন্দিরে হয় এবং অন্যান্য জায়গায় যত মন্দির আছে যেগুলো আমরা মানি, তো সেগুলো কেবল একটা টুরিস্ট স্পটে একটা মন্দির, এটা শুধু যেন মানুষের উৎফুল্লতা বা আনন্দের স্থল না হয়ে যেমন ধর্মীয় উদ্দেশ্য নিয়ে করা হয়েছে সেই ধর্মীয় উদ্দেশ্যটাই বেশি করে প্রভাব প্রসার হোক, এটা আমরা চাই। বা আমাদের মতামত যদি হয়, তো মতামত আমাদের শৃঙ্খলাবদ্ধ মতামতটাই ভালো, যেটা সুশৃঙ্খলভাবে মন্দির চলে, এটাই।
সম্প্রতি হরিয়ানাতে ইলেকশন হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, দিল্লিতে হয়েছে, আমাদের বাংলায় 2026-এ একেবারে দোরগোড়ায় নির্বাচন রয়েছে। আমরা দেখেছি যে আরএসএস এর একটা ভূমিকা সেই রাজ্যগুলিতে দেখা গিয়েছে, একেবারে ঘরে ঘরে গিয়ে ভোটারদের বোঝানো, হিন্দুদের একত্রীকরণের কাজ তারা একেবারে গ্রাউন্ড লেভেলে গিয়ে করেছে। আপনাদের তরফ থেকে ধর্মগুরুরা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন এখনো পর্যন্ত মানুষকে বোঝাবার জন্য?
দেখুন, আমরা সবসময় বলেছি যে সর্বে ভবন্তু সুখিনার যে কথা বললাম, যে বহুজন হিতায় বহুজন সুখায় চ, এটা আমরা সবসময় বলেছি যে সবার হিত এবং সবার কল্যাণ সাধন। এবং দেখুন, আপনি যে প্রথমে বললেন যে রাজনীতিটা ধর্ম, আমরা একটা জিনিস সবাই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা করেছিলেন যে অন্ততপক্ষে রাজনীতির মধ্যে ধর্মটাকে ঢোকাতে, কিন্তু উনি পারেননি। যদি উনি এটা পারতেন তাহলে কিন্তু আজকে যে এই যে বিশৃঙ্খলতা মানুষের মধ্যে বা এই যে পলিটিক্যাল বিশৃঙ্খলতা, মানুষ যার ভুক্তভোগী, তো সেই ভুক্তভোগিতা অন্তত মানুষ হতো না, মানুষের ভিতর যদি ধর্মজ্ঞানটা থাকতো। দেখুন, আমরা ধর্ম যে বলছি সাধারণ কথা, ধর্ম শব্দের অর্থ হচ্ছে সবাইকে ধরে রাখা। তো আমরা বিচ্ছিন্নতাবাদে বিশ্বাসী নই, আমরা একত্রীকরণে বিশ্বাসী। কাকে আমি কোনো দ্বিতীয় বিপরীত কাউকে কোনোভাবে আমি কিছু বলতে চাই না বা বলতে চাইছি না, কিন্তু আমরা চাই আমরা যাতে জেগে উঠি, আমরা যাতে ঠিক থাকি, আমরা যাতে আমাদের যে চিরাচরিত পরম্পরা, এই পরম্পরাটাকে আমরা বাঁচিয়ে রাখি, এটাই আমাদের মূল কথা। এবং আমরা সবসময়, আজ নয়, দেখুন 5 বছর পরে বিধানসভা এবং 5 বছর পরে লোকসভা, এটা তো হয়, কিন্তু আমাদের এই 5 বছর 5 বছর 10 বছর এ ধরে এরকম একটা ব্যাপার কিন্তু নয়। আমরা চিরাচরিতভাবে পরম্পরা ধরে আমরা আজীবন কাল আমাদের ঊর্ধ্বতন যারা ছিলেন তারাও এবং আমরা বাদে আমাদের অধতনতেও যারা আসবেন তারা আজীবনকাল সনাতনকে জাগরণের কাজ করেছেন, হিন্দুত্বকে জাগরণের কাজ করেছেন, ধর্মকে জাগরণের কাজ করেছেন এবং পূর্বেও তা করবেন।
আমি যতদূর জানি যে ধার্মিক আমরা যদি হই তাহলে আমরা হিংসাকে ত্যাগ করতে পারবো, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় তো একের পর হিংসার ঘটনা ঘটেই চলেছে। আপনি অবশ্যই জানেন যে আরজি করের আমাদের এক ডাক্তার বোনকে চলে যেতে হয়েছে। এই হিংসা বন্ধ করার বিষয়ে ধর্মের কি কি ভূমিকা আগামী দিনে দেখা যেতে পারে ধর্মগুরুদের তরফ থেকে?
দেখুন, এইটা ধর্মগুরুদের পক্ষ থেকে সবসময় আমরা তো যে জিনিসটা চলছে এর পক্ষে তো কোনোদিনই নই। আমরা সবসময় চাই যে মানুষ সুস্থ সাবলীল জীবন যাপন করুক, যেটা একটা সুস্থ মানুষের কাম্য। এবং সব থেকে বড় কথা, আমরা একটা স্বাধীন রাষ্ট্রে বাস করি। অন্যায় অপরাধ এটা কখনোই বরদাস্ত নয় এবং আমরা সর্বসময় সংবিধানকে মান্যতা দিয়ে থাকি। আমাদের কাছে সব থেকে বড় সংবিধান। তো সংবিধানের মাথায় যারা বসে আছেন তারা নিজেদের ভূমিকা যদি ঠিক রাখেন এবং সচেতনমূলক ভূমিকা যদি পালন করেন, আমি মনে করি আগামী দিনে আমাদের এই যে আমার যে মা বা আমাদের যে তিলোত্তমা, এরকম কোনো তিলোত্তমাকে পশ্চিমবাংলার বুক থেকে আর হারাতে হবে না।
একদম শেষ প্রশ্নে আসবো। ধর্ম এবং রাজনীতি এই মুহূর্তে মিলেমিশে একাকার এবং তার চরম জায়গায় পৌঁছেছে। রাজনীতি রাজনীতির জায়গায় থাক, কিন্তু ধর্মীয় মৌলবাদ বা ধর্মীয় উগ্রতার কারণে বাংলার সম্প্রীতি যাতে কোনোভাবে নষ্ট না হয় তার জন্য সমস্ত সম্প্রদায়ের জন্য আপনার বার্তা কি থাকবে?
আমার বার্তা যে সবাই আমাদের যে সবার সঙ্গে যে একত্রীকরণের যে বার্তা, আমরা সবাই সবসময় যে হাতে হাত রেখে সবাইকে চলতে হবে, আবার জাতিকে জাগতে হবে, নির্ভীক সত্য ভাষণে অঙ্গীকারবদ্ধ হতে হবে এবং মানুষকে সচেতন ভূমিকা পালন করতে হবে, এবং সেটা কিন্তু ধর্মযুক্ত হয়ে, কারণ ধর্মহীন মানুষ পশুর সমান হয়ে যায়। তো আমরা এটা বলবো যে সবাই যেন ধর্মযুক্ত হয়ে কর্ম করেন, তাহলে কিন্তু সেই কর্মটা মানবিক কর্ম হবে। পশুসুলভ কর্ম কিন্তু অধার্মিকরাই করে এসেছেন, করেন। তাই সবাইকে সংযত হয়ে, একত্রীকরণ হয়ে, এক হয়ে চলতে হবে। এই এক হয়ে চলাটাই আমাদের আগামী দিনে সনাতনের পতাকাকে উঁচু করে এগিয়ে নিয়ে যাওয়ার একমাত্র বার্তা।
হিন্দু রাষ্ট্রের পক্ষে আপনার বক্তব্য?
হ্যাঁ, এটা নিয়ে দেখুন, আমরা সবসময় বলে এসেছি যে এতে আমাদের কোনো রকম কোনো আপত্তি বা এতে বিরোধিতার কোনো জায়গা নেই। হতেই পারে, একটি রাষ্ট্র যখন একত্রীকরণের কথা বলছে, যেখানে সমস্ত জায়গায় মানে সাংগঠনিকভাবে এবং আমাদের যে মানে লোক সংখ্যা হিসেবে যে হিন্দুত্ববাদ, যে মানুষের যে হিন্দুদের যে এখানে সংখ্যাগরিষ্ঠতা, তো সে জায়গায় দাঁড়িয়ে এটা আমি মনে করি যে কোনো অপরাধমূলক চাহিদা নয়, এটা হতেই পারে, না হওয়ার কিছু নয়।